New York সিটির দুর্ভোগ লাঘব করে নাগরিকদের কল্যাণে কাজ করবে এমন একজনকে মেয়র প্রার্থী হিসেবে দেখতে চান নগরবাসী। সেই সাথে ব্যবসা বান্ধব ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারবে এমন প্রার্থীকে ডেমোক্রেটিক পার্টি বেছে নেবে বলে আশা করছেন তারা। প্রার্থী বাছাই করতে যোগ্যতা অনুসারে সবাই নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন, এমনটাই প্রত্যাশা new York সিটির বাংলাদেশি অধিবাসীদের।
ডেমোক্রেটিক অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত new York. দলটি যাকে মনোনয়ন দেবে সাধারণত তিনি মেয়র হয়ে থাকেন। তবে দল কাকে মনোনয়ন দেবেন তা প্রাথমিক ভোটের মাধ্যমে নির্ধারণ করেন রেজিস্টার্ড ভোটাররা। এরই অংশ হিসেবে নিউ ইয়র্কে পাঁচটি বরোতে চলছে ডেমোক্রেটিক প্রাইমারি। এতে এগিয়ে আছেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো ও মুসলিম অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি। কে হবেন নতুন নগরপিতা তা নিয়ে নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশিদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। জনগণের কল্যাণে যিনি কাজ করবেন তাকেই মেয়র হিসেবে দেখতে চান বাংলাদেশিরা।
এবার আমার পছন্দের তালিকায় সে জোহরান মামদানি, তাকে আমি ভোট দেব।
নিউ ইয়র্কের জনজীবন স্তিমিত হয়ে গেছে। আপনি জানেন, অনেকে অ্যাফোর্ড করতে না পেরে new York ছেড়ে বাফেলো, বিংহামটন সিটি, বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হচ্ছে।
তরুণ প্রজন্মের প্রতিনিধিকেই পছন্দের তালিকার শীর্ষে রাখছেন কেউ কেউ।
আমাদের এখানটায় এখন ইয়াং সোসাইটিকে টার্গেট করা উচিত এবং ইয়াং সোসাইটিকে যদি আমরা একটা অপরচুনিটি দেই, I think it will be better for that New York City.
নতুন জেনারেশন নতুনভাবে নেতৃত্ব দিবে এবং তাদের মাধ্যমে এই new York সিটি আবার সুনিশ্চিত নিরাপদ হবে।
বিলাসিতা নয়, নিউ ইয়র্কবাসীর সমস্যা চিহ্নিত করে আন্তরিকতার সাথে কাজ করবেন এমন প্রার্থীকে দেখতে চান কেউ কেউ। সিটিব্যাপী হালাল খাবারের সুবিধা চালুর পাশাপাশি ইসলাম শিক্ষা বিস্তারে কাজ করবে এমন প্রার্থীর পক্ষেও মত দেন বাংলাদেশি আমেরিকানরা।
একজন মেয়র হিসাবে যারা মুসলমানদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবে এবং আমাদের নতুন প্রজন্মের জন্য হালাল ফুড সরবরাহ করবে।
new York সিটির ডেমোক্রেটিক প্রাইমারির চূড়ান্ত ভোটে কে মেয়র প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তার জন্য নগরবাসীকে অপেক্ষা করতে হবে আগামী চব্বিশে জুন পর্যন্ত। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।